ভিডিও শুরুতে দেই যে আর বাইয়া খন্তা কেন কন্টে যার গই, তো আমিও হিসে হিসে যাইয়ে মা যা দেই যে হাতে কচুর গোয়াতে না গেছে, মা কচু ইয়া না তুলে কিলে তুলে আজ যা বলে হাতে কচু দিয়ে মর্গের গোস্ত দিয়ে খাইবের ইচ্ছে হয়েছে। তো আসসালামু আলাইকুম, মি অ্যান্ড village আনগো বেগুনের স্বাগতম। আজ জানে আনগো লগে এই রেসিপি আগে শেয়ার করবো কচু দি মর্গের গোস্ত দি। তো বাইয়ারে বাইয়া অঙ্গ কচু ইয়া তুলে টানি, বহুত কষ্টর বাইয়ার কচু ইয়া তুলতে টানতে টানতেও আইয়েন না, হ্যাঁ কেতে গায়ে রয়েছে। তো বাইয়ারে কইছি ইয়া হানিতে লই যে ভালো মতে খলাই দুইয়ান। দেখছেন কত বড্ডা কচু, একেবারে তত্তাজা কচু। ইচ্ছা তত্তাজা কচু আনেরা ঢাকা টাউনে খাইতেন না। এই তত্তাজা কচু দি মর্গের গোস্ত দি রানলে কত যে স্বাদ, আর তো অন জিভ বাইতে হানি চলে গিয়ে। বাইয়া অঙ্গাইয়া বালা মতে একেবারে খলাই খলাই দুইব হ্যাঁ কেন যাওয়ানোর জন্তি। দোয়া শেষ। গড়িতে কচু ইয়ে লই যাবার লগে লগে হাতে রাতিতে মরগার কচু ধরাই দিছি। তো বাইয়ারে কই যে কচুর ডোগা আগুন হালাই দে যাতে কাটতে সুবিধা হয়। তো বাইয়া অঙ্গা ছুরি দি কাড়ি কাড়ি কচুর ডোগা উন হালাই দে। হেতেরে কই যে তুই ছুরি দি কিলে কর রে, তুই বটকিতে বই যা না। হেতে তো বলে সরম লাগে বটকিতে বইতে, পুরুষ মানুষ ওই এখানে বটকিতে বই হিললে হেতে এগে ছুরি। তো আমারে ধরাই দিছি কচু ইয়া কাট বেলাই বলি, কচু কাটারও একখান টেকনিক আছে। তো হিললে বলি কইয়ে যে পুরো ভিডিও জুড়ে আমার লগে থাকেন। কচু ইয়ারে আম্মা তিন ভাগ করব, তিন ভাগ কিনলে করে হ্যাগে সামনে করে কমু, একেবারে নিচের অংশ আগে সাইন্তনো হ্যাগেস রাখি দিব এক সাইডে, অঙ্গ এগেছে দুই ভাগ করব, এগেছে হচ্ছে মাঝখানের অংশ। তো আমার মাঝখানের অংশ ইয়েনেরা আস্তে আস্তে ছিলিল। তো আমার কচু ছিলা শেষ।
এ এগে সেরে তিন ভাগ করবো, ছোট ছোট করে কাটবো, কারণ এগে সিজ দিয়ে কিনি দেরি হইব, হিললে এগে সেরে তিন ভাগ এ ছোট ছোট করে কাটবো। কচু কাটাও অনেকে জানে না, শিকিলন আনেরা। তারপরে সে এগেছ, এগেছে সে ওসের অংশ, এগেছে কিনি নরম বেশি, এগে দেখছিতে দিলে মতো ছোঁত করে গলি যাব গই, হিললে এগে সেরে কিনি বড্ডা করে কাটবো। অগেনের তুন এগেনেরে বড্ডা করে কাটবো, তারপর এগেছ আরো বড্ডা করে কাটবো, এগেছ তো আরো গলি যাবে গই। আমার কচু কাটা শেষ। এগেছ হচ্ছে কচুর মাটি, এগেছ দিত না আম্মাই। তো আম্মারে কইলাম যে কচু জন কাটিয়ে লাইছেন, মরগিয়েও কাটি দেন। তো আম্মা মরগিয়া কাটবেলে বলি বই গেছে। মেন জিনিস তো মরগ। দেখছেন বিলে এখন চলি গেছে মরগ খাই পেলাই বলি। মরগ পরিষ্কার করারও একটা টেকনিক আছে, হে টেকনিক আছে রান্না করে শিখাই দিমু। তো আম্মারে কইছি দান্নে মরগ ইয়া কাটবের হরফে টুসি টুসি করিয়েন না, একিনি ফিস ফিস করি রাখিয়েন। তো আম্মা মরগ ইয়া আস্তে আস্তে কাটের।
কইতাম নে ফোনে।
ইয়া ফ্রিজ ইতে আসছিল তো নামাইছি, হানিতে বেশি ভিজে ন, হিললে আমার কাটতে কিনি কষ্ট। তো আম্মারে কইলাম জানে ফিস ফিস করি কাটি দেন, যাতে আর পরিষ্কার করতে সুবিধা হয়। তো আম্মা ফিস ফিস করি কাটের। এ ফিস ফিস অবস্থা আনে মরগেরে ধুইয়া লাইবেন। তুসি তুসি করি কাটি মরগেরে পরিষ্কার করতে বহুত কষ্ট।
মোরা খুঁজছে না ঠিক মতো, তুই কথা কারণ।
ফিস ফিস করি কাটি তারপর মরগেরে পরিষ্কার করবেন, হেয়ার হরে তুসি তুসি করবেন। এগে হলো আম্মার পছন্দের জিনিস, এগে কিনি হিলে বলি আম্মা বড্ডা করি কাটছে।
বাস দেখছেন এ এনে করে ধুইবেন। তো দুইবের হরে আমি মরগ ইয়ারে তুসি তুসি করে কাটছি, তো তুসি তুসি করে কাটবের হরে আর কিনি দোন লাগে বলে বলিতে হানি লইয়ে। তার মরক দোয়া শেষ, এবারে কচু এগেন দুমু। কচু এগেনের কাটি কতক্ষণ হানিতে ভিজে রাখছিলাম, অঙ্গে এগেন পরিষ্কার করিয়ে। তো ইয়ার কচু আর মরক দোয়া শেষ, দেখছেন কত সুন্দর লাগে দুবের হরে। আর তো অন খাইলে তো মনে কর। তো হেয়ার হরে আম্মা পেঁয়াজ কাটের করতে না কষ্ট, কিন্তু খাইতে এক মিনিটও লাগে না। দুগা পেঁয়াজ দিব এই মরগের গোস্ত আর কচুর লগে। আন্নারা যে দূরে আনবেন হে দূরিয়ে দিবেন। আমারে কইছি দান্নে রসুনিয়া ছোট কোষ লই লই সিলিয়েন না, গোড়া রসুনের সিলি আনে হালাই রাখেন। তো আম্মা অঙ্গা গোড়া রসুনের সিলি রাখেন, কিল্লে সিলবিলা কইছে হেগে সামনে করে হরে দেখামো। তো আম্মা কাঁচা মরিচ বাসের কিল্লে বাসের আগে নষ্ট হয়ে যার যেগুন হেগুন আগে কাটবো আম্মায়, হিলে কাঁচা মরিচ সেগুন বাঁচি দেন। কেউ কেউ তো আছে বালাগুন আগে দিয়ে হিললে কাঁচামরিচ নষ্ট হয়ে যায়। তো আমারে কইছি কাঁচামরিচ ওনারে হলাই দেন, তো আম্মাঙ্গা হলাই দেন। আইজন হাড়াইতে হিসমু এগেনে রে আই কইছি কা পেঁয়াজ এগেনে হলি দেনি কিনি, তো আম্মাঙ্গা পেঁয়াজ এগেনে হলের। তারপরে আম্মা বেগে নারে রেডি করে দিছে, অঙ্গা হাড়াইয়েন লই হেসা হেসি করিয়ের নামাইতে বহুত কষ্ট, আর হাড়াইয়েন নামাইছি তবুও নামন তো লাগবো, হেজ রসুন তো বাড়ন লাগবো। তাই বেগেন আনছি অঙ্গা এগেন আস্তে আস্তে বাড়মু, হইলা দিয়ে আই হেজেরে বাড়িয়ে হাড়াইতে বাড়ি কোনো তরকারিতে দিলে এই তরকারি বহুত স্বাদ।
আর পেঁয়াজ বাড়া শেষ। হেয়ার হর I রসুন বাটমু। দেখছেন রসুনের কিলে সিলবেলে মানা করছে, দেখছেন রসুন আস্ত রসুনের উতা দি ছেঁচিয়ে লাইবেন, শেষ ফের হরে খোসা কেন আলগ হয়ে যাব। তো খোসা কেন একেন একেন লই হার লাইবেন, কি এক সিজ্জা লয় একেন একেন ছিলে দরকার আছে নে।
এটা কি রসুন? রসুন কি মাংসে দিয়ে দেওয়ার জন্য? আচ্ছা, আর ওইটা পেঁয়াজ।
বাস আর রসুন বাটা শেষ। হেয়ার হরে কি হলো আদা, আদারে আই খোস জন্তি বাড়িয়ে এলাম, এত সিলবের দরকার নাই, বাড়িয়ে লাইলে সব ফিনিশিং হয়ে যাবে। আর আদা বাটা শেষ। তারপর ব্যাগ এক সাইডে রাখি দিমু। এই দেখছেন রাখি দিছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ। তো কচু এখানে বাফা বেলা বলি আই হাইলাইতে হানি কুদুর লইয়ে কচু যে দড়ি হেদুরি হানি লইছি, তো কচু এনে ডালি দিছি। কচু রানবের আগে আগে বাফাই লাইবেন। তারপর হলুদ কদ্দু দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। তারপর আম্মারে কইলাম যে বাঁশ হাতা দিবে লাই, মা সাতা কিনলে জানেন নে যেগুন বেশি জগ ওই গলা খাই যায় হেগুনের লাই, মা সাতা দিলে আর গলা খাই যেত না। আম্মারে কইছে আনে বাঁশ হাতা গুনের সুন্দর করে পরিষ্কার করে দেন। তো আই বাঁশ হাতাও দিয়ে দিছি। এনে কেউ কেউ রান্দাইতে দে, কেউ কেউ হিদ্দ হইতে দে, এ এক কেনে দিলেই হইব। তো ডাকনা দিয়ে ডাকে দিলাম, আর কচু হিদ্দ হয়ে গেছে, অঙ্গা আই ডালি এলাম। বাঁশ হাতা গুনেরে লই হালাই দিমু অঙ্গা, এখানের কাম শেষ। তো আই দেখছি যাতে তেল কদ্দুর লইছি, আই আবার তেল তুল বেশি খাই না, কম তেল দিয়ে রান্না করি। তো আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা ব্যাগেন দিয়ে দিছি, দারচিনি তিন টুকরা, তেজপাতা তিনটা, কাঁচামরিচ ব্যাগেন দি কতক্ষণ তেল হিতে বাজি এলাম। বাইশবের হরে লবণ দিয়ে দিছি।
হেয়ার হরে মরিচ দিয়ে দিছি। আনেরা আনেরা কেচ্ছা মরিচ খান কেচ্ছা জাল খান হেসো জানি না, আন্ডা মরিচ কম খাইলে মরিচ কম দিছি। হলুদ দিছি, মশলা দিছি, তারপর কদ্দুর হানি দিছি। হানি দেওয়ার কারণ হইলো মশলা যাতে না পড়ে যায়। এই তো মশলার আসল টেকনিক। এই মশলার মধ্যে আছে জয়ত্রী, জয়ফল, কালো এলাচ, কালো গোলমরিচ, দারচিনি, এলাচি, ব্যাগেন একত্তরে হাড়াইতে হিসি এলাচি টাল বেড়ে হরে। তো এই মশলার হিন্দু কদ্দু দিয়ে দিলাম। তারপর মশলা গেন যতক্ষণের জন্য কষা নিয়ে তো না ততক্ষণ আমি মাংস দিতাম তেল উপরে উড়িয়ে আইলে তারপর আমি মাংস গেন দিমু। দেখছেন আর তেল উপরে উড়িয়েছে, মশলার মধ্যে তেল উপরে উড়িয়েছে। তারপর আমি মাংস গেন এরে দিয়ে দিব। তো মাংস আগে নিয়ে নে কতক্ষণ কষামু, মাছ কষানি শেষ। তারপর যে টমেটো কাটি দিলাম। কেউ কেউ পছন্দ অনুযায়ী টমেটো দেয়, হাতে পছন্দ লাগে দিলে টমেটো দিছে। তারপর ব্যাগ কিছু কষানি শেষ। তারপর এবারে কচু এখানে দিয়ে দিমু। আর কদ্দুর হানি দিলাম। হানি দিবে হর ডাকনা দিয়ে আর কতক্ষণ জাল দিমু। বাস জাল দেয়া শেষ। মোটামুটি হইয়া এসে আর কচুর তরকারি। এই তো দেখছেন কত সুন্দর কালার বাড়াইছে গোস্ত দিয়ে, মর্গের গোস্ত দিয়ে আর কচু। আজ ইবাইতে তো অনেক হানি চলি ইয়ের খাইবেন না নেরা কদ্দুরি। এই রেসিপি আগে সানেরা বাড়িতে ট্রাই করবেন, কিচ্ছু আর জানাইবেন। দেখছেন ইয়ামি খাবার। রাখি তাইলে, আসসালামু আলাইকুম।